দেখো গাইস, ন্যাচারাল নিউট্রিশনেতে আবারও এই তেঁতুলের আচারটা আনছি। প্রথমবার তো আমি বাগাবাই নেই হইলে আনছি। এটা তুলি দেখছো কি করছে, আবার হাসে ওই আবার হাসে। ভাই কি আনছি এটা ভাই, কাটা চামচ দাও উঠো না। আবদা খাইতে বেশি মজা গাইস তেঁতুলের আচার, এত মজা এত মজা। এই তেঁতুলের আচারটা যখন আমি রিভিউ দিছি, এক আপু আমার কাছে কইতাছে, ফার্স্টে ভাবছি আপনি মনে হয় বাড়ায় বাড়ায় কইতাছেন, আপনার খাওয়া দেখা লোভ লেগে আমি আনছি, পরে দেখলাম কি আপনি কমায়া কইছেন। হ, পরে দেখছি আপু আচার সম্পর্কে আপনি একটু কমাইয়াই কইছেন, আচারটা এত মজা, আমিও একদিনে খেয়ে লাইছি। তারপরে হইছে ইয়ের আমি এই যে এরা লাগে আমি আবার ফোন দিছি, এই পেজের ভাইয়া কইতাছে আপু, আমারও কাস্টমাররা কইছে ভাবছি হিয়া আপু বাড়ায় বলতেছে, এখন দেখতেছি না আপনাদের আচার আসলেই মজা। এই আচার মজা না, একটা মানুষ যদি কইতে পারে তো আর কি কইলাম, একটা মানুষ যদি কইতে পারে এই আচার মজা না।
ওডলে হেটার্স যদি কইব, যেটি মজা না কইব ওডলে হেটার্স।
হেটার্স না, ওডিডি খেয়ে অভ্যাস। কি খেয়ে অভ্যাস জানো?
গু গু
কি খেয়া শুনি না।
গু কায়া গু
ও ছোটবেলা আমার এক চাস্তো বোন রে এতে তেঁতুলের আচার কইয়া এক চাচা মুরগির গু খাওয়াইছিল, মাত্র আমার হাত দাঁত খাইতে গিয়ে মনে পড়ছে আঙ্গুল আর যায় না। দেখছো ধুইয়া লাইছি।
কি গো তুমি সব খায়া লেলা?
আল্লাহ, ই সি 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 ঠাড়া পারবো আল্লাহর।
রাইট একলা একলা
পুরা দেহ পুরা ডিব্বাটা খাইছে। ওই যে তলি দেখা যায়, এই যে তলি দেখা যায়, দেখছো? এখন আমার কই কি সব খেয়াল লাইলা।
রাইট হ্যাঁ।
এবার কা বিচি বেশি দেয় নাই, আমার বিচি এত পছন্দ, কামড়া কামড়া খাওয়ানোর। এবার কা বিচি বেশি দেয় নাই, সব মাংস বিচি। ওই যে একটা মজার বিচি আছে না, কালা বিচি চাবায়া যে খাই, সেটা পাইনি এবার কা, দু তিনটা পাইছি।
এই যে ন্যাচারাল নিউট্রিশনে কম্বো অফার চলতেছে, যে কোনো তিনটা আচার নিতে পারবা, মানে তোমাকে ইচ্ছা মতো তিনটা আচার নিতে পারবা, ডেলিভারি চার্জ টোটালি ফ্রি। তিন কম্বো নিলে ডেলিভারি চার্জ ফ্রি, যে কোনো তিনটা আচার নিতে পারবা, মানে তোমাকে ইচ্ছা মতো তিনটা আচারের একটা কম্বো করে নিতে পারবা। প্লাস হইছে ওরা কিন্তু একটা সারপ্রাইজ গিফট দেয়। সারপ্রাইজ গিফটটা হইলো সম্ভবত, মানে আমি শিওর না, সম্ভবত আমচট্টি। ওগো আমচট্টিটা এত মজা, এত মজা, জাস্ট মানে রাহা নেহি যেতা, তোমাকে রাহা যাইতো না, এত মজা। ওগো আমচট্টিটা আমি এক বছর, প্রায় এক বছর আগে আমি এটা খাইছিলাম ভাই, এত মজা ওগো আমচট্টিটা। আম ওই যে লবণ মরিচ দিয়া মাখলে যে টেস্টটা না, ওই টেস্টটা কিছু কিছু আমচট্টিতে থাকে না, শুধু মিষ্টি। ওইটা ঝাল টক মিষ্টি একদম, মানে লবণ একদম মিক্স করা, মানে সব টেস্ট পাইবা ওই অগো আমচট্টিটার মধ্যে। অগো আমচট্টিটা অনেক মজা। যারা যারা কম্বো ই করবা, কম্বো অফারে মানে কম্বো অর্ডার দিবা, তাদের ডেলিভারি চার্জ ফ্রি, প্লাস হয়েছে স্পেশাল একটা গিফটও পাবা ন্যাচারাল নিউট্রিশন পেজ থেকে। বুঝছো? গাইসা করে গাইছে না? সেই খাইলে বুঝবা হিয়াপু বেশি কইছে না কম কইছে। হিয়াপু অনেক কম কইছে।